হরে কৃষ্ণ। আমার কর্ণেতে শুনাইও কৃষ্ণ নাম ললিতা গো, কর্ণেতে শুনাইও কৃষ্ণ নাম। আমার কর্ণেতে শুনাইও কৃষ্ণ নাম ললিতা গো, আমার কর্ণেতে শুনাইও কৃষ্ণ নাম। ললিতা গো, মনে বড় আশা ছিল, মিলব আমি বন্ধুর সনে। ললিতা গো, মনে বড় আশা ছিল, মিলব আমি বন্ধুর সনে। বিধি বুঝি হলো আমার বাহা, বিধি বুঝি হলো আমার বাম। মুখে হরে কৃষ্ণ বলে ডুব আমি যমুনা জহালে তেজীব আমারে প্রাণ। কর্ণেতে শুনাইও কৃষ্ণ নাম। আমার কর্ণেতে শুনাইও কৃষ্ণ নাম ললিতা গো, কর্ণেতে শুনাইও কৃষ্ণ নাম। ললিতা গো, আমি মরলে এই করিও, না পোড়ায় না ভাসায়, কদম তলে রাখো দেহ খান। ললিতা গো, আমি মরলে করিও, না পুড়াইও না ভাসাইও, কদম তলে রাইখো দেহ খান। যদি কোনো ভাগ্যের ফলে হাসে কৃষ্ণ কদম তলে, যদি কোনো ভাগ্যের ফলে আসে কৃষ্ণ কদম তলে, মৃত দেহ তারে কইর দান, কর্ণেতে শুনাইও কৃষ্ণ নাম। ললিতা গো, রাধা কুণ্ডের মাটি এনে যমুনার জলে গইলে সর্বাঙ্গে লিখো কৃষ্ণ নাম। ললিতা গো, রাধা কুণ্ডের মাটি এনে যমুনার জলে গুলে সর্বাঙ্গে লিখো কৃষ্ণ নাম। সেদিন হরে কৃষ্ণ বলে নাম দিও মোহর কর্ণ মূলে গো। নামের সাথে চাই যেন এ প্রাণ। ললিতা গো কর্ণেতে শুনাইও কৃষ্ণ নাম। আমার কর্ণেতে শুনাইও কৃষ্ণ নাম। ললিতা গো আমার কর্ণেতে শুনাইও কৃষ্ণ নাম।